দাস গোলাম, যেই গোলামকে ক্রয় ক্রয় করে, এই ক্রয় করার পরে যদি এই গোলাম তার ওই কেনার টাকাগুলো পরিশোধ করা হয়, আর পরিশোধ করে যদি বিবাহের চিন্তা ভাবনা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামকেও সাহায্য করার জন্য ব্যবস্থা করে নেয়। এবং এই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টর জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য যারা এই কাজগুলো করবে, নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের খাঁটি গোলাম বানাইবে এবং তারা বিবাহ করে উত্তম জীবনযাপন করবে, এই ব্যক্তির উপর আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য আসবে। তার মানে কি, সাহায্য চাইলে সাহায্য আসবে ইনশাআল্লাহ। এবং এই যে সাহায্য চাওয়ার পরে যদি আমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দেবেন? ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারীরা, আর তাদের জন্য সবরের বিনিময় তাদেরকে জান্নাতের ওয়ারিশ, জান্নাতের ওয়ারিশ এবং জান্নাতের পোশাক পরিধান করাই দেওয়া হবে। এই জন্য আমরা চাবো উত্তম সময় চাবো, সব সময় চাবো, কিন্তু নামাজে যখন আসবো নামাজের অর্থ সহকারে বুঝে শুনে যদি আমরা রবের কাছে চাই, তাহলে নামাজের ভিতরে মনোযোগ আসবে, নামাজ কবুল হবে, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবো, ঠিক না? এই জন্য নামাজে মনোযোগ আসার মাধ্যম হইল নামাজে পড়ে কি বুঝতে হবে, ঠিক না? এই যে নামাজের ভিতর পড়ি, এইগুলো যদি বুঝি, নামাজের পরে আর কোনো চাওয়ার কোনো প্রয়োজন হয় না, হয়? এরপরে বলি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, এই নাস্তাঈনুকার প্রসঙ্গ গেল, ওয়া নাস্তাগফিরুকা, আয় আল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা সূরাতুল নিসার একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাগফিরিল্লাহা ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন তোমরা যদি অন্যায় কাজ করে ফেলো, ভুল কাজ করে ফেলো, পাপ কাজ করে ফেলো, আমার না শুকরিয়ার কোনো কাজ করে ফেলো, আমার অসন্তুষ্টির কোনো কাজ করে ফেলো, তাহলে ওয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও। কার কাছে? ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল ও পরম করুণাময়। এই জন্য চাওয়াটা হবে খাঁটি নিয়তে, চাওয়াটা হবে উত্তম উত্তম সময়ে। চাওয়াটা যদি হয় নামাজের ভিতরে খালিসভাবে একনিষ্ঠভাবে যদি সালাত আদায় করতে পারি, আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, একনিষ্ঠভাবে খালেসভাবে তওবা করো। যেইভাবে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, তার কাছে পছন্দনীয় হয়, সেইভাবে যদি তওবা করো আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেবেন। এখন আসেন তাবুক যুদ্ধের সময় যে তিনজন সাহাবী ছিলেন বিখ্যাত, এই তিনজন সাহাবী যখন জিহাদে যাননি তাদের কি অবস্থা হয়েছিল? সূরাত তাওবা একশত সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযীনা ইত্তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বা'দি মা কানা ইয়াযীগু কুলুবু ফারীকিন মিনহুম ثم تاب عليهم إنه بهم رؤوف رحيم। লাকাদ তাবাল্লাহু আলান নবী, আল্লাহ রাব্বুল আলামিন ফিরে আসলেন, আলান নবী নবীর দিকে ফিরে আসলেন, ওয়াল মুহাজিরিন এবং মুহাজিরদের প্রতি ফিরে আসলেন, ওয়াল আনসারিল্লাযীনা তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বা'দি মা কানা ইয়াযীগু কুলুবু ফারিকিন মিনহুম। নবীর দিকে আল্লাহ তাআলা ফিরে আসলেন। লাকাদ তাবাল্লাহ, তাওবা মানে ফিরে আসা, তাওবা মানে কি? ফিরে আসা। আমরা যদি তাওবা করি, গুনাহ করি, তাওবা মানে ফিরে আসলাম কার দিকে? আল্লাহর দিকে। কিন্তু এখানে লাকাদ তাবাল্লাহ, আল্লাহ তাআলা কাদের দিকে ফিরে আসলেন? ওয়াল নবীর দিকে ফিরে আসলেন, মুহাজিরদের দিকে ফিরে আসলেন, আনসার দিকে ফিরে আসলেন। কারণ এই কথার বলার উদ্দেশ্য হলো এইটা, ফি সাআতিল উসরাতি মিন বা'দি মা কানা ইয়াযীগু কুলুবু ফারিকিন মিনহুম, তোমাদের ভিতরে এমন একটা দলের মধ্যে এমন কিছু লোক তাদের মনের ভিতরে কলব মানে মন, অন্তরটা বিকৃত হয়ে গেছিল, তারা দিন থেকে সরে যাবে এইরকম উপকরণ হয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা তাবা আলাইহিম, তাদের দিকে ফিরে আসলেন। ইন্নাহু বিহিম রাউফুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার লোকদের প্রতি তিনি স্নেহশীল ও করুণাময়। কারণ এই কথাগুলো হইল এইটা, যখন তাবুক যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে যাবেন, তখন ছিল প্রচণ্ড গরম। আর এই গরমের সময় দশজন সাহাবীর মতন ছিল, তারা পিছনে পড়ে গেলেন, যান নাই, কিন্তু যাবেন না জিহাদে এটা না, একটু পরে যাবেন এরকম চিন্তা ভাবনা করেছিলেন। কিন্তু আশি থেকে বিরাশি জন লোক এই জিহাদে যান না, পিছনে পড়েছিলেন। তখন এর ভিতরে তিনজন সাহাবী ছিলেন, সেই তিনজন সাহাবী বড় ধরনের কাব ইবনি মালিক, হিলাল ইবনি উমাইয়া, মুররা ইবনি রুবাইয়া, এই তিনজন সাহাবী ছিলেন বিখ্যাত। আর এই যে মালিক ইবনি কাব, এই ব্যতীত আর দুইজন ছিলেন, এরা হচ্ছে বদরি সাহাবী, খুব পরিশুদ্ধ সাহাবী ছিল।
এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদে চলে গেলেন, যাইতে আসতে পনেরো তিরিশ দিন সময় লাগলো, তাবুকের ময়দানে বিশ দিন সময় নিল, এই পঞ্চাশ দিন সময় ওইখানে অতিবাহিত হইল। কিন্তু এই যে সাহাবীদের ভিতরে যখন কিছু লোক থেকে গেল, একটু পরে যাব, প্রচণ্ড গরম পড়ছে, যাব, নবীজি গিয়েছেন, আমরা একটু পরে গেল শরিক হব, এইরকম করতে করতে এই মালিক কাব ইবনে মালিক তিনি বলতেছেন, আমরা এরকম চিন্তা ভাবনা করছিলাম যে একটু পরে যাব পরে যাব, এরকম করতে করতে আমাদের যাওয়া হইল না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, আশি থেকে বিরাশি জন লোক এই জিহাদে যান নাই, কিন্তু এইখানের ভিতরে তিনজন সাহাবী, এই যে বড় বিখ্যাত সাহাবী, তিনজন নবীর কাছে মিথ্যা কথা বলেন না, সত্য কথা বলেছেন। আর বাকি যে মুনাফিক ছিল, অন্য লোক ছিল, তারা কিছু না কিছু অজুহাত দেখাইয়া নবীর কাছ থেকে কি ক্ষমা চাই নিলেন, নবীজি মেনে নিলেন। আর নবীজি ক্ষমা করে দিলেন, নবীজি মেনে নিলেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, ঠিক না? এখন এই কাব ইবনে মালিক তিনি বলতেছেন, আমরা ওখানে যাইতে চাইছিলাম, কিন্তু এখন না, একটু পরে যাই পরে যাই, এরকম করতে করতে আর যাওয়া হইল না। কিন্তু নবীজি যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে আসলেন, তখন সবাই অজুহাত দেখাইয়া নবীর কাছে ভালো সাইজিয়া ক্ষমা চাই নিলেন। কিন্তু এই তিনজন সাহাবী মিথ্যা কথা বলেন নাই, নবীজির কাছে বলছেন বিষয়টা এরকমের। সাহাবীদের কাছে বলা জিজ্ঞাসা করা হইল, আপনাদের ওখানে থাকার ওখানে কীরকম কি সমস্যা হয়েছিল একটু বলেন কি? তখন বলছে, আমাদের এমন একটা সময়, দুর্ভিক্ষ সময়, খুব অভাব অনাটন, আমরা একটা খেজুর চুষে আর একজনকে দিতাম, একটা খেজুর চুষে আর একজনকে দিতাম, খাইতে পারতাম না, এমন অভাব ছিল। পানি ছিল না, পানির জন্য মানুষের কলিজা শুকাইয়ে যাইত, মানুষ বেঁচে থাকবে এর কোনো নিশ্চয়তা ছিল না। একজনে পানি আনতে গেছে, সে মনে করছে আর এখান থেকে ফিরে আসবে, এরকম নিশ্চয়তা ছিল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করতে বললেন, এবং পশু জবাই দেয়, পশু জবাই দেওয়ার পরে একটা পানি থাকে, থাকে না, সে পানি খাইয়ে নিবারণ করে তারপর তারা জীবনযাপন করেছে। কিসের জন্য? দিন ঠিকানার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য। নবীকে ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া দিতে গিয়ে তারা এত কষ্ট করেছেন। একটা খেজুর চোষা বা একটা খেজুর দুজনে ভাগ করে খাওয়া কিছু কথা বলে না। এমন লোক আছে এক কেজি খেজুর জায়গায় বসে খেতে পারবে, ঠিক না ভাই? কিন্তু একটা খেজুর একজন চুইসা আর একজনকে দিয়েছে, এত কষ্ট করে দিন প্রতিষ্ঠা করে আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আজকে আমরা দিনের ভিতরে ফাটল ধরাইছি, আমরা দলে দলে বিভক্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া তাফাররাকু, আমার রজ্জুকে শক্ত করে ও মজবুত করে ঐক্যবদ্ধ হয়ে ধরো। তার মানে কি? কোরআনকে শক্ত করে ধরো, তাহলে আমি রব আমাকে পাবা। ওয়ালা তাতাফাররাকু, আর ফারেক হইও না, বিভিন্ন দলভুক্ত হয়ে যেও না। এখন আমরা বিভিন্ন রকমের দলভুক্ত হয়ে গেলাম। ওয়ালা সালাসাতিল্লাযিনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রুহিবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই তিন ব্যক্তির কথা বলা হয়েছে। এই তিন ব্যক্তি যখন ক্ষমা চাইল, এই তিন ব্যক্তির জন্য পঞ্চাশ দিন এমন একটা সংকীর্ণ জীবন হয়ে গেল। স্ত্রীদের সাথে কথা বলতে নিষেধ করে দেওয়া হয়ে গেল, সমাজে তাদের সাথে ছিন্ন করে দিল, কেউ দেখলে সালাম দিত না, তাদের সাথে কথা বলতো না, তাদের সাথে উঠা বসা করতো না। যখন এই সাহাবীরা বুঝতে পারল আমাদের ওয়াজান্নুনি আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আল্লাহ ছাড়া কোনো অন্য কোনো ইলাহা নাই। যখন আল্লাহ তাআলার কাছে এই রকমের ক্ষমা চাইল, আল্লাহ রব্বুল আলামিন তারপরে কি বলেন? সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়া তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। পঞ্চাশ দিন পরে আয়াত নাজিল হয়।